Happy birthday. Birthday হলে এরকম নিজে আরেকজন আরেকজনকে কষ্ট দাও কেন?
এটা আনন্দ।
না, তুমি মন থেকে বলো এটা খারাপ লাগতেছে তোমার,
না, মন থেকে বলছি, খারাপ লাগতেছে না।
এটা কোনো কথা?
পচা হাঁসের ডিম আর আটা।
তোর রিয়েলি ভালো লাগতেছে।
ফাটাফাটি।
Happy birthday. সবাই যে তোমার এইভাবে বার্থডে পালন করলো, তোমার কেমন লাগলো?
খুব ভালো।
এটা ভালো লাগার কোনো ব্যাপার না আসলে, তোমার অবশ্যই খারাপ লাগছে।
না, বন্ধুদের জন্য এটা ভালোই।
শোনো, আমাদের সময় আমরা বন্ধুদের সুন্দর গিফট দিতাম, মানে ভালো লাগে যাতে এমন কিছু করতাম, যে তোমরা এরকম হয়ে গেলে কেন, যে তোমরা বার্থডে হলে এরকম নিজে আরেকজন আরেকজনকে কষ্ট দাও কেন?
এটা আনন্দ।
না না, এটা আনন্দ না, আসলে তোমার খারাপ লাগতেছে। তুমি মন থেকে বলো এটা খারাপ লাগতেছে তোমার,
না, মন থেকে বলছি, খারাপ লাগতেছে না।
এটা কোনো কথা? হ্যাঁ, নেক্সট টাইমে তাহলে কি হবে বলো, ভালো লাগতেছে যখন। শোনো, তোমার এই ভিডিওটা কিন্তু আমি ফেসবুকে দিব, ঠিক আছে? আচ্ছা, thank you.
পেজের নাম কি আপনাদের?
কি কি দিছো ওগুলো?
পচা ডিম আর আটা।
পচা ডিম আর আটা।
পচা সব ডিম ভালোই আছে।
আচ্ছা আচ্ছা, কি কি দিছো আরেকবার বলো।
পচা হাঁসের ডিম আর আটা।
তোর রিয়েলি ভালো লাগতেছে।
ফাটাফাটি।
ও ভাই,
এখন এমনি হাতত থাকা লাগতো, লাঠি টাঠি করে মন থেকে কল লাগতো।
আপনাদের পেজের নাম কি? গরু চুরি করছে ভাই, গরু চুরি করছে।
আমার নাম Sabuj Sam,
পেজের নাম?
পেজের নাম Sabuj Sam, ইউটিউবের নাম সবুজ সবুজ ভং। বলতিস মামা ভালো লাগতিছে ওর, এর কারণ আছে। ওই যে এর আগে ওর বন্ধুদের এই একই কাম করে দিছে, ওই জন্য কিন্তু বলতিছে ভালো লাগতেছে। আসলে গাইস, এখনকার বাচ্চাদের এইটা নাকি ফান লাগে, ভালো লাগে।